আসসালামু আলাইকুম। তো আপনারা যারা Embux সাইটে কাজ করেন, ইনস্টাগ্রামের কাজ করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কীভাবে বাইন্যান্সের মাধ্যমে এখান থেকে ব্যালেন্সটা উইথড্র করবেন, ঠিক আছে? তো আগে কিন্তু এখানে পেয়ার অ্যাকাউন্ট ছিল, কিন্তু বর্তমানে কিন্তু পেয়ার অ্যাকাউন্টে উইথড্র করা যাচ্ছে না। এটা একটা নতুন আপডেট বলতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাইন্যান্সের দুইটা অ্যাড্রেসে আপনি উইথড্র করতে পারবেন, একটা হচ্ছে টিআরএক্স, একটা হচ্ছে বিপ টোয়েন্টি ইউএসডিটি, ঠিক আছে? তো আমরা হচ্ছে নিচেরটা সিলেক্ট করবো, কারণ নিচেরটা যদি আমরা উইথড্র নিই এখানে ফি কাটবে মাত্র দুই সেন্ট, আর উপরে যে টিআরএক্স আছে এইটা যদি আমরা উইথড্র করি সেক্ষেত্রে আমাদের ফি কাটবে সাত সেন্ট, বুঝছেন? তো আমরা হচ্ছে নিচেরটাই উইথড্র করবো। এটা হচ্ছে বিপ টোয়েন্টি বাইন্যান্সের অ্যাড্রেস। তো আপনাদের একটা বাইন্যান্স অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, আর যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা হচ্ছে একটা এনআইডিতে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? তো বাইন্যান্সের রেটটা অনেকটা বেশি। আর বাইন্যান্সের আর একটা সুবিধা হচ্ছে আপনি বাইন্যান্স থেকে সরাসরি ডলারটা বিক্রি করে আপনি সরাসরি বিকাশে নিতে পারবেন, কিন্তু পেয়ারে কিন্তু এরকম সিস্টেম নাই, ঠিক আছে? তো এখন দেখাবো বাইন্যান্সে কীভাবে উইথড্র করবেন। তো আপনি এখান থেকে সিম্পলি নিচেরটা সিলেক্ট করে নেবেন, ইউএসডিটি বিপ টোয়েন্টি। তারপর হচ্ছে আপনি আপনার বাইন্যান্সে যাবেন। আমি আমার বাইন্যান্সে যাচ্ছি। আচ্ছা, বাইন্যান্সে আসার পরে এখানে লেখা আছে অ্যাড ফান্ড, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর on chain withdraw, on chain deposit, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ইউএসডিটিটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি বিপ টোয়েন্টি, ঠিক আছে, এই যে বিএসসি, ঠিক আছে, এটা হচ্ছে বিপ টোয়েন্টি অ্যাড্রেস, তো এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পরে এই যে একটা অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এটা আপনি কপি করবেন। তো কপি করলাম, এখন মিনিমাইজ করব। মিনিমাইজ করে এখানে আসলাম। তো এই সাইটে আসার পরে হচ্ছে আপনি বিপ টোয়েন্টিতে মাত্র বিশ সেন্ট হলেই উইথড্র করতে পারবেন, মানে বিশ থেকে পঁচিশ টাকা হলেই আপনি এটা তুলে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমরা কপি করলাম, এই যে এই প্রথম ঘরে হচ্ছে আমরা এই অ্যাড্রেসটা পেস্ট করে দেবো। আচ্ছা, পেস্ট করে দিলাম। এখন হচ্ছে এখানে অ্যামাউন্ট, আপনার যত অ্যামাউন্ট থাকবে আপনি এখানে লিখবেন, ঠিক আছে? সর্বনিম্ন বিশ সেন্ট থাকতে হবে। তো আমার যেহেতু এক ডলার বত্রিশ সেন্ট আছে, সেক্ষেত্রে আমি ব্যালেন্সটা লিখে দিচ্ছি। আচ্ছা, লিখলাম। লেখার পরে এখন এই যে ক্রিয়েট রিকোয়েস্ট, এখানে একটা ক্লিক দিবেন, তাহলে আপনার এটা উইথড্র হয়ে যাবে। দেখেন আমার এটা কিন্তু উইথড্র হয়ে গেছে, ঠিক আছে? তো এটা হচ্ছে কিছুক্ষণ পরে বাইন্যান্সে অ্যাড হয়ে যাবে। তো এটার হিস্টোরিটা দেখার জন্য আপনি থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে উইথড্র হিস্টোরি লেখা আছে, এখানে একটা ক্লিক দেবেন। তো আমি কিন্তু বিপ টোয়েন্টিতে একবার পেমেন্ট পেয়েছি, ঠিক আছে? এটা কিন্তু একবার পেমেন্ট পেয়ে কিন্তু আপনাদের দেখাচ্ছি, কারণ এটা আমি একবার পেমেন্ট পেয়ে শিওর হয়েছি যে এই সিস্টেমে আসে কিনা পেমেন্টটা। তো সিস্টেম কিন্তু এইটাই, ঠিক আছে? তো এখন আমি দেখাবো আপনি যে বাইন্যান্সের ডলারটা নিলেন, এই ডলারটা আপনি সেল করে কিভাবে বিকাশে টাকা নেবেন।
তো এই ডলারগুলো আপনাকে সেল করে বিকাশে টাকা নিতে হলে আপনাকে একটা অপশন খুঁজতে হবে পি টু পি, ঠিক আছে? এই যে আমার এখানে অপশন দেওয়া হচ্ছে পি টু পি। তো আপনাদের এখানে অপশনটা না থাকলে আপনি কী করবেন, এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করবেন, যে কোনো জায়গা থেকে আপনি পি টু পি অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? তো এই এইখান দিয়ে আপনি খুঁজবেন পি টু পি, ঠিক আছে? তারপরে মোর সার্ভিস আছে, এখানে ক্লিক দেবেন। দেখেন আমার পি টু পি কিন্তু এই যে এইখানেও দেওয়া আছে, ঠিক আছে? আমি যে কোনো এক জায়গা থেকে আমি পি টু পি অপশনে ঢুকছি। দেখেন ঢোকার পর ঠিক এরকম অপশন আসবে। তো আপনাদের নতুন হলে কিছু কন্ডিশন দিবে, ওগুলো স্কিপ করে দেবেন, ঠিক আছে? তো স্কিপ করার পর এখানে দুইটা অপশন আছে, দেখেন পি টু পির ভিতর হচ্ছে একটা বাই আছে, একটা সেল আছে, ঠিক আছে? তো আমরা তো ডলার কিনবো না, আমরা হচ্ছে ডলার বিক্রি করবো। বিক্রি করার জন্য সেলে ক্লিক দেবো। সেলে ক্লিক দেওয়ার পর আপনি হচ্ছে এইখানে আপনি সার্চ করবেন, এই যে অ্যামাউন্ট লেখা আছে না, অ্যামাউন্টে আপনি ক্লিক দেবেন। যেহেতু আপনাদের কম ডলার, ঠিক আছে, আপনি হচ্ছে এখানে সর্বনিম্ন আড়াই ডলার থেকে তিন ডলার হলে আপনি এখানে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? ধরেন আপনার কাছে তিন ডলার আছে, ঠিক আছে? তো আপনি এখানে তিন ডলার সমান সমান তিনশো টাকা এখানে লিখে দেবেন। আচ্ছা, এখানে তিনশো টাকা হয় না, সর্বনিম্ন হচ্ছে সাড়ে তিনশো টাকা আর কি, সাড়ে তিনশো টাকা লিখবেন, এটা হচ্ছে সর্বনিম্ন। আচ্ছা, এখানে দেখছি সাড়ে তিনশো টাকা বর্তমানে কেউ মানে কিনতেছে না আর কি। তো আপনি এখানে চারশো টাকা দিতে পারেন, চারশো টাকা আসে না, তো পাঁচশো টাকা দিয়ে দেখি। দেখেন পাঁচশো টাকা দিলে কিন্তু আসে। তো এখানে দেখবেন এই যে লিমিট দেওয়া আছে, ঠিক আছে, এই যে পাঁচশো থেকে ছয়শো, মানে হচ্ছে উনি হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতর ডলারগুলো কিনে। তারপরে এই যে এখানে লেখা আছে দেখেন লিমিট চারশো আটত্রিশ টাকা, চারশো আটত্রিশ টাকা থেকে উনি তিন হাজার টাকা পর্যন্ত কিনে। তো আপনার যদি সর্বনিম্ন চারশো আটত্রিশ টাকা ডলার থাকে সেক্ষেত্রে আপনি সেল দিতে পারবেন, ঠিক আছে। তো উনি রেট দেবে কয় টাকা দেখেন, একশো সাতাশ টাকা করে দেবে নগদে। আপনি আপনি হচ্ছে এখানে আর একটা বিষয় খেয়াল করবেন যে আপনি ডলারটা যে বিক্রি করবেন নগদে নেবেন নাকি বিকাশে নেবেন, ওইটা দেখার জন্য এই যে পাশে লেখা আছে দেখেন, ওনার কাছে যদি সেল দেন তাহলে বিকাশে নিতে পারবেন, আর যদি ওনার কাছে সেল দেন তাহলে নগদে নিতে পারবেন, ওনার কাছে বিকাশে। তো আমি এখন আমি ডলারটা বিক্রি করে দেখাবো, ঠিক আছে। তো যার রেট বেশি তার কাছে আমি সেল করব। এখানে লিমিটটা অবশ্যই দেখে নেবেন যে আপনার এই পরিমাণ ডলারটা আছে কিনা, ঠিক আছে। ওনার কাছে সেল দিলে একশো সাতাশ টাকা দুই পয়সা করে পাবো, ঠিক আছে। কিন্তু ওনার কাছে সেল দিতে হলে সর্বনিম্ন পাঁচশো টাকা ডলার থাকতে হবে। তো আমি এখন ওনার কাছে সেল দেবো, আমার পাঁচশো টাকা ডলার আছে। তো ওনার কাছে সেল দেওয়ার জন্য এই সেল অপশানে একটা ক্লিক দেবো। সেল অপশানে ক্লিক দেওয়ার পর এইখানে হচ্ছে আপনি দেখবেন এখানে অ্যাড অ্যাকাউন্ট নামের একটা অপশন পাবেন বা অ্যাড ওয়ালেট। তো আমি কিন্তু এখানে ক্লিক করে আমার বিকাশ নাম্বারটা অ্যাড করে নিয়েছি, ঠিক আছে। আপনি আপনার বিকাশ অথবা নগদ নাম্বার এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে আপনি এই অপশানে আসার পরে এই যে প্লেস অর্ডার এখানে একটা ক্লিক দেবেন।
আচ্ছা, এখানে ক্লিক দিলে একটু ভেরিফিকেশন চাইতে পারে, তো আমি ভেরিফিকেশনটা আমার কমপ্লিট করছি। আচ্ছা দেখেন, সেলে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আপনি এই যে চ্যাট নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এইখানে একটা ক্লিক দিতে পারেন। তো আপনাকে এখানে ক্লিক না দিলে হবে, সমস্যা নাই। তো আপনার টাকাটা চলে আসবে, ঠিক আছে। টাকাটা চলে আসার পর উনি লিখছে দেখেন ওয়েট, ঠিক আছে, মানে উনি টাকাটা সেন্ড করবে এখনই। তো আপনাকে এখানে কিছু বলার দরকার নাই, সমস্যা নাই। তো আপনার যখন টাকাটা আসবে, ঠিক আছে, আসার পরে এই যে এখানে লেখা আছে পেমেন্ট রিসিভ, এই অপশনটা এখন দেখা যাচ্ছে না, ঠিক আছে। যখন আপনার বিকাশে টাকাটা আসবে তখন এই অপশনটা সবুজ দেখাবে, মানে এখানে ক্লিক করার অপশন দেখাবে। এখানে আপনি ক্লিক দিলে তারপরে এই ডলারটা ওনার কাছে চলে যাবে, ঠিক আছে, মানে সেল, সেল কমপ্লিট হয়ে যাবে। তো আমার টাকাটা আসুক, তারপরে আমি এটা ক্লিক করে দেখাচ্ছি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমার টাকাটা চলে আসছে, ঠিক আছে, বিকাশ থেকে টাকাটা চলে আসছে, দেখেন, ঠিক আছে, আমার টাকাটা চলে আসছে। আমি এখন এই যে এইখানে রিসিভ পেমেন্ট লেখা আছে, এখানে এখন একটা ক্লিক করব। ক্লিক করে এটা হচ্ছে রিলিজ করে দেবো, ঠিক আছে। তো এখানে লেখা আছে I have, এই নিচেটা সিলেক্ট করবেন, তারপর কনফার্ম রিলিজ। তারপর হচ্ছে এখানে আমি আমার যেই পাসওয়ার্ডটা দেওয়া আছে বা এই সিকিউরিটিটা দেওয়া আছে, এটা আমি কমপ্লিট করব। দেখেন আমি আমার পাসওয়ার্ড বা সিকিউরিটিটা কমপ্লিট করার পর আমার, আমার সামনে ঠিক এরকম একটা অপশন আসছে, দেখেন সাকসেসফুল, ঠিক আছে, মানে আমার এই লেনদেনটা সাকসেসফুল, মানে আমিও টাকা পাইছি, উনিও ডলারটা পাইছে, ঠিক আছে। তো এইটাই ছিল প্রসেস আর কি। তো বাইন্যান্সের রেটটা বেশি, আর হচ্ছে আপনি এখানে সর্বনিম্ন তিন ডলার আটান্ন সেন্ট, মানে প্রায় ষাট ডলার হলে আপনি এখান থেকে সেল করে বিকাশে নিতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা কথা, এইখানে কোনো প্রতারণা হয় না, ঠিক আছে, বাইন্যান্স একদম সেফ। আপনি যদি শত শত কোটি টাকা ওইখানে লেনদেন করেন, কোনো প্রকারের প্রতারণা হবে না, ঠিক আছে। তো আপনারা দ্রুত একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নেন। আর অনেকের কাছে ট্রাস্ট ওয়ালেট আছে, কিন্তু ট্রাস্ট ওয়ালেট এরকম একটা সেফ না, ঠিক আছে, কারণ ওইটা মানে একটু অন্য ধরনের আর কি। ওইখানে মানে, মানে একটু ভিন্ন সিস্টেম আর কি, ওইখানে পি টু পি অপশনও সম্ভবত নাই। তো আপনারা বাইন্যান্সে নেবেন, বাইন্যান্সই বেস্ট, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।